আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমাদের এর আগের ভিডিও দেখছেন, সেখানে কিন্তু আমাদের বেশ কিছু ডিসকাউন্ট ছিল এবং ল্যাপটপের সাথে বেশ কিছু গিফট আইটেমও ছিল। প্রত্যেকটা ল্যাপটপে আছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এই গিফট আইটেম এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি আমরা শুক্রবার, শনিবার এবং রবিবার স্পেশাল আকারে দিয়ে থাকি। তো যেহেতু আজকে শুক্রবার সকালে, তো আজকে যদি কেউ ল্যাপটপ পারচেস করেন এবং আগামী শনিবার, রবিবার, তারাও কিন্তু এই ফ্যাসিলিটিস পাবেন। যেমন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার সাথে পাবেন আপনারা two in one R G B keyboard mouse এবং তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। তো আজকের ভিডিওতে সর্বপ্রথম যেটা দেখাবো, এর আগেও আমরা দেখিয়েছি চোদ্দ হাজার পাঁচশো টাকায় সেলেরন কোয়াড কোর প্রসেসর দিয়ে মিনিমাম প্রাইজে খুবই ভালো একটা ল্যাপটপ। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে যারা লার্নিং পারপাস পারচেস করতে চান, তারা চাইলে দেখতে পারেন। এটা আমাদের কাছে আপাতত চল্লিশ পিসের উপরে আছে। এখানে দেখতে পাচ্ছেন এইচপি এলিট বুকের জি এইট, এখানে রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও চলে এসেছে আমাদের স্টকে নতুন কালেকশন। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন আছে। এক্স টু এইট জিরো একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ একটা। এটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, এটা পারচেস করতে পারবেন এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপে স্পেশালি পাঁচ থেকে ছয় ঘন্টা, সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে। সো যারা পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এখানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে এইচপি এলিট বুক একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে পাবেন। যারা অফিসিয়ালি বা কর্পোরেট ইউজের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারা এই মডেলগুলো দেখতে পারেন। সারফেস ল্যাপটপের আমাদের স্টকে নতুন কালেকশন আসছে, সারফেস ল্যাপটপ টু থেকে একদম ফাইভ পর্যন্ত। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফাইভ, যেটা কোর I ফাইভের twelve gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা মাত্র দুই চার পিস আসছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এখানে X one Yoga, X one Carbon আসছে, তো এটাও কিন্তু নতুন collection. X one Yoga Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Core i seven eleven gen এবং Core i seven thirteen gen, Core i seven ten gen, সবগুলো ভেরিয়েন্ট কিন্তু এক্স ওয়ান ইয়োগা আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি প্রয়োজন হয় বা পারচেস করতে চান, যোগাযোগ করতে পারেন। এক্স ওয়ান কার্বনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। X one Carbon Core i seven eleven gen, ষোলো G B RAM, one T B S S D দিয়ে এক্স ওয়ান কার্বন আছে এবং এক্স ওয়ান ইয়োগা মিনিমাম প্রাইসে কিন্তু আপনারা পাবেন। এক্স ওয়ান ইয়োগা এখানে আরেকটা আছে থার্ড জেনারেশন, এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ লুকে পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুক। এখানে মাইক্রোসফট সার্ফেসের আরও একটা ইউনিট আসছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম টেবিলের উপরে সাজানো ছিল, আজকে আমরা পিছন থেকে বেশ কিছু ল্যাপটপ দেখব। এটা হচ্ছে আসুসের জেনবুক ফোরটিন ওলেড, Core i ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Pavilion fourteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা brand new open box laptop. H P elite বুকের জি ইলেভেন, রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসর দুইটা ভেরিয়েন্ট পাবেন এখানে। এবং এইচপি এনভির X three sixty degree convertible, brand new open box, eighty eight thousand টাকা। Thirteen generation Ryzen five seven thousand series processor, Windows inactive আছে এখনো, আপনারা কালেক্ট করতে পারবেন। এর সাথে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন H P ZBook, four G B dedicated graphics, brand new open box, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ডেলের X P S thirteen, rose gold colour, একদম প্রিমিয়াম লুক, চার থেকে পাঁচ ঘন্টা battery backup, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, four K touch screen display, একদম প্রিমিয়াম লুকে আপনারা পাবেন। এর সাথে এইচপি এলিট বুকের one zero four zero G seven এবং one zero four zero G eight দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কালেক্ট করতে পারবেন। এর সাথে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, Core i seven twelve gen, P ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানে পাচ্ছেন thirteen point three inch O L E D touch screen display. এটা কিন্তু আমাদের কাছে বত্রিশ জিবি ওয়ান টিবি আছে। H P Dragonfly G one, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানে Dragonfly G three, Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, OLED display, touch screen. এখানে পাবেন লেনোভো ব্র্যান্ডের ইয়োগা ল্যাপটপ, একদম premium look, curve display, four K রেজুলেশনের, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানে পাবেন আপনারা Surface Laptop Go two version, Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমরা যদি একটু সারফেস ল্যাপটপ দেখি, সারফেস ল্যাপটপ টু, যেটা Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। সারফেস বুক টু, যেটা ডিটাচেবল, এটার কিবোর্ড পার্টটা খুলে ফেলা যাবে, ট্যাব এবং ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন। বুক টু এটা Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, offer প্রাইসে দিব মাত্র আটান্ন হাজার পাঁচশো। যাদের প্রয়োজন দেখতে পারেন। সারফেস ল্যাপটপ থ্রি পঞ্চান্ন হাজার পাঁচশো, Core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপে যে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব, আর যদি সমাধান না হয় সেক্ষেত্রে ল্যাপটপটা চেঞ্জ করে দিব। সারফেস ল্যাপটপ থ্রি বত্রিশ G B RAM, one T B S S D, fifteen point four inch display, Core i seven ten gen.
এর সাথে আরো ব্রাইটেস্ট রকমের সারফেস আছে, Surface Laptop four, Ryzen seven R edition, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch display. এর সাথে আরো কিছু আমরা ম্যাক দেখবো এখন, বেশ কিছু ম্যাকের কালেকশন আমাদের স্টকে আছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, মডেলটা হচ্ছে two thousand eighteen, Core i seven processor, ষোলো জিবি, পাঁচশো বারো G B, four G B dedicated, fifteen point four inch three K রেজুলেশনের display, touch I D, touch bar সহকারে এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এর সাথে পাবেন অ্যাপেলের ম্যাকবুক এম থ্রি, যেটা Core M three processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, early two thousand sixteen, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে two thousand seventeen model, Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, sixty eight thousand five hundred, Core i five processor. এবং এখানে পাচ্ছেন MacBook Pro two thousand seventeen, Core i five processor, eight G B, দুশো ছাপ্পান্ন G B, thirteen point three inch, two point five K Retina glossy type display, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। একটু বিগ সাইজের ডিসপ্লে দিয়ে মিনিমাম প্রাইজে যদি দেখতে চান, MacBook Pro two thousand fifteen model, fifteen point four inch display, Core i seven, ষোলো, পাঁচশো G B S S D, one point five G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। Another variant MacBook Pro two thousand eighteen, Core i seven, fifteen point four inch display, বত্রিশ জিবি, পাঁচশো জিবি, ফোর জিবি ডেডিকেটেড, এক লক্ষ পাঁচ হাজার টাকা, fifteen point four inch three K রেজুলেশনের display, touch I D, touch bar সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি বিভিন্ন ম্যাকবুকের যদি প্রয়োজন পড়ে, আমাদের শপে চলে আসতে পারেন, দেখে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখানে প্যাভিলিয়ন, এইচপি প্রোবুক সিরিজের আরো ল্যাপটপ আছে, টেবিলের উপরে সাজানো আছে। আমরা যদি আমাদের অ্যানাদার স্টকটা দেখি, সেখান থেকেও আমরা দেখে আসি কিছু ল্যাপটপ। ভিউয়ার্স, এখানে আমাদের এই সাইডে হচ্ছে G seven, G eight, Ryzen five, Ryzen seven এবং Core i five, Core i seven, eleven gen, ten gen সবগুলো ল্যাপটপ এখানে সাজানো আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। মোট কথা, জি সেভেন এবং জি এইট এর বড় পরিমাণ একটা স্টক আছে। লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ল্যাপটপ এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ আছে। উপরে জেডবুক সিরিজের বেশ কিছু ল্যাপটপ আছে, এখান থেকে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জেডবুকটা আপনারা পারচেস করতে পারবেন। অপোজিট পাশে ডেলের বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে চলে এসেছে। এইচপি এলিট বুকের, প্রো বুকের ল্যাপটপ পাচ্ছেন এবং মিনিমাম প্রাইজেও বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শুক্রবারের স্পেশাল একটা ভিডিও। তো এই শুক্রবার পারচেস করলে যে কোনো ল্যাপটপের সাথে আপনারা ক্যাশব্যাক অফারের সাথে two in one combo pack free পাচ্ছেন। ল্যাপটপের সাথে আপনারা ব্যাগ ক্যারি করার জন্য পেয়ে যাচ্ছেন। আজকে এ পর্যন্তই। আর এই অফারটা আমাদের শুক্রবার, শনিবার, আগামী রবিবার পর্যন্ত থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো অফার সহকারে কালেক্ট করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।